ছিল। এই মহিলাদের জন্য কর্মসংস্থান সৃষ্টি এবং আমাদের শ্রমিকদের প্রকৌশলী যে শ্রম আমার সমিতি রয়েছে তাদের জন্য এই স্থায়ীভাবে বিসিক নগরীতে একটি বিসিক নগরী গড়ে তুলে যাতে কাজ করতে পারে এবং সবাই যাতে সেখানে ছোট ছোট শিল্প করে এখানে সবাই ব্যবসা বাণিজ্য করতে পারে সেই ব্যবস্থা করা হবে। আমাদের এগুলি অনেক কথা বলা যাবে, সবাই কিন্তু দেখেন আপনাদের নেতারা কিন্তু ভালোবাসে আপনাদের, আমাকে একটা একটা করে ধরায় দিচ্ছে। এই যে বাট্টাজুর কুরকুরি বিল খাল খনন করা লাগবে, এটা ধরে দিচ্ছে কাগজ। ভাই আমি খনন কেমনে করবো, আমি খনন করতে পারবো? এটা ব্যবস্থা করতে হবে আমাদের সকলকে মিলে। খাল কাটার কথা মনে নাই জিয়া রহমানের? অনেকের মনে নাই, অনেক ছোট ছিল আর কি। এই খাল কাটায় অংশগ্রহণ করেছিলাম। এই খাল কাটা, এই খাল কাটা আমরা ইনশাল্লাহ বাট্টাজুর কুড়ি বিল খাল খনন করা শুরু করব। প্রয়োজনে আমরা নেমে প্রত্যেকটি মানুষকে নিয়ে আমরা এই খাল খনন শুরু করব। আচ্ছা, আমার এক ভাই এখানে গরিব মানুষ ছিলেন, তিনি বিশ লক্ষ টাকার মালিক হয়েছে। ভালো কথা, তোমার মতো সকলেই যাতে ইনশাল্লাহ, চুপ করো চুপ করো চুপ করো, সকলেই যাতে এত বড় লোক হওয়ার দরকার নাই, আল্লাহ তাআলা স্বাচ্ছন্দ্যে সুখে শান্তিতে এবং নির্ভয়ে যাতে আমাদের চলার সুযোগ দেন সেই ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। মানুষ যাতে রাতে ঘুমায় এমন ভাবে চিন্তামুক্ত অবস্থায়, কালকে কি খাবো, কাল পরশুদিন আমার ছেলে কি করবে, আমার ছেলে শিক্ষিত হয়েছে চাকরি পাবে কি পাবে না, সেই কাজগুলি আমাদের করতে হবে। আমাকে সুযোগ দেন, আমি এই কাজগুলি করব। আপনাদের সকলকে আমি অনেক ধন্যবাদ জানাতে চাই এবং।